আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও, ট্যাবলেট এন ফ্রি। এর জেনেরিক নেম হলো flupentixol point five milligram plus melitracen ten mg. Tablet N free এটা এরিস্টো ফার্মাসিউটিক্যালসের তৈরি। ট্যাবলেট এন ফ্রি সাধারণত বিভিন্ন ধরনের মানসিক অসুস্থতা যেমন উদ্বেগ, অ্যাংজাইটিস, দৈনন্দিন জীবনে অতিরিক্ত চিন্তা, ভয় এবং উদ্বেগ অনুভূতি, অবসাদ, ডিপ্রেশন, দীর্ঘদিন ধরে হতাশা, আনন্দহীনতা এবং অন্যান্য মানসিক সমস্যা, মনস্তাত্ত্বিক অবসাদ, বিভিন্ন মানসিক কারণে সৃষ্ট অবসাদ, নিদ্রাহীনতা, ঘুমের সমস্যা বা ঘুম না আসা, এই ধরনের চিকিৎসায় ব্যবহৃত হয় এনফ্রি ট্যাবলেট। এনফ্রি ট্যাবলেটের কাজ কি? এনফ্রি ট্যাবলেটের ভিতরে দুইটি মূল উপাদান থাকে, ফ্লুপেন্টিক্সল এবং মেলিট্রাসিন। এই দুইটি উপাদান মিলে মস্তিষ্কের নিউরোট্রান্সমিটার নামক রাসায়নিক পদার্থের কাজকে স্বাভাবিক করে, ফলে মেজাজ ভালো থাকে, উদ্বেগ কমে এবং ঘুম ভালো হয়। এনফ্রি ট্যাবলেট কিভাবে কাজ করে? ফ্লুপেন্টিক্সল এটি মস্তিষ্কের ডোপামিন নামক নিউরোট্রান্সমিটারের কাজকে নিয়ন্ত্রণ করে। এটি উদ্বেগ এবং মানসিক মানসিকতা উত্তেজনা কমাতে সাহায্য করে। মেলিট্রাসিন এটি মস্তিষ্কের নিউরোটোনিন এবং নরএপিনেফ্রিন নামক নিউরোট্রান্সমিটারের কাজকে প্রভাবিত করে। এটি মেজাজ ভালো রাখতে এবং অবসাদ দূর করতে সাহায্য করে। এনফ্রি ট্যাবলেটের খাবার নিয়ম হলো একটা করে প্রতিদিন সকালবেলা খাবেন, নিয়মিত খাবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। যদি আপনার কোনো মানসিক সমস্যা থাকে, যদি আপনার ঘুমের ব্যাঘাত ঘটে, যদি আপনার অতিরিক্ত উদ্বেগ উদ্বিগ্ন থাকেন, যদি আপনি হতাশাগ্রস্ত বোধ করেন, তখন এনফ্রি ট্যাবলেট খাবেন। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, এনফ্রি ট্যাবলেটেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন তন্দ্রা, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা ইত্যাদি। যে কোনো সমস্যা হলে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন, নিয়মিত খাবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি আরও ভিডিও ছাড়া মাত্রই আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও চলে যাবে। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন।